এই বিল্ডিংটা ডিজাইন করার ক্ষেত্রে আমরা এই অঞ্চলের টপোগ্রাফিটারে গুরুত্ব দিচ্ছি।
বাবার কথা আছিল যে পয়লা মসজিদটা শুরু করা লাগে আর কি, আর বাদে মার্কেট।
বিয়ানীবাজার উপজেলাকে আরও এক ধাপ এগিয়ে নিতে পরিকল্পনা চলছে বাণিজ্যিক শপিং কমপ্লেক্স নির্মাণের। আগামী নভেম্বরে দক্ষিণ বাজারে আধুনিক স্থাপত্য নকশায় শুরু হবে আব্দুল হাই কমপ্লেক্স নির্মাণের কাজ। আজ আঠাশ আগস্ট আব্দুল হাই কমপ্লেক্স জামে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনকালে এ ঘোষণা দেন মরহুম আব্দুল হাইয়ের পুত্র আব্দুল মান্নান।
আমরা বড় আশা করি আর কি, জায়গা লওয়ার পরেও আমরা আমার বাবার কথা আছিল যে পয়লা মসজিদটা শুরু করা লাগে আর কি, আর বাদে মার্কেট। তো ইনশাল্লাহ আপনার কাছে সব দোয়া চাইলাম যে আমরা শুরু করছি আর আমরা দোয়ায় আমরা কামটা সমাধান করতাম, ওটা মসজিদ শেষ করতাম, বাদে আমরা এই কমপ্লেক্সটা শুরু করবো ইনশাআল্লাহ। আমরা তো বিদেশ থাকি, যে এটা দিয়ে যে আমরা প্রফিট করবো এই জন্য একটা কর্মস্থান করা, মানুষের চাকরিজীবী দেওয়া, আর সাথে সাথে একটা মসজিদ করা।
জামে মসজিদটি চারতলা ফাউন্ডেশনে নির্মিত হবে। অন্যদিকে শপিং কমপ্লেক্সটি সাততলা করার পরিকল্পনা চলছে। দেশ বরেণ্য স্থপতি শাকুর মজিদের ট্রায়াঙ্গেল কনসালটেন্ট এই প্রজেক্টের দায়িত্ব পালন করবে।
এই বিল্ডিংটা ডিজাইন করার ক্ষেত্রে আমরা এই অঞ্চলের টপোগ্রাফিটারে গুরুত্ব দিচ্ছি। তারপরে এখানে আপনার আমরা ন্যাচারাল লাইটিং ভেন্টিলেশনের ব্যবস্থা করছি। আমরা খুব কম আর্টিফিশিয়াল ভেন্টিলেশন, তার মানে এসির ব্যবহার কম করে যাতে বিল্ডিংটা অনেক বেশি আলো বাতাস পাওয়া যায়, এটার এটাতে আমরা গুরুত্ব দিচ্ছি। এবং পূর্ব দিক যেহেতু এটা ইস্ট ফেসিং একটা বিল্ডিং, সুতরাং এখানে যাতে তাপ, সূর্যের আলো সরাসরি খুব বেশি না পড়ে, এটার জন্য আমরা নানা রকমের এলিমেন্ট ব্যবহার করছি। আর এটা আমাদের লাল মাটির এলাকা, এই এই লাল মাটির এলাকাকে প্রতিবিম্বিত করার জন্য বিল্ডিংটাকে আমরা এক্সপোজড রেড ব্রিকে করার পরিকল্পনা নিচ্ছি। এখনো পর্যন্ত এটা আছে, তো নানাভাবেই এটার কিছু পরিবর্তনও তারপরে আসবে। তো আমি মনে করি যে এই বিল্ডিংটা হওয়ার পরে বিয়ানীবাজারে একটা নতুন ধরনের বিল্ডিং বিয়ানীবাজারবাসীরা পাবেন।
এর আগে উনিশশো সাতানব্বই সালে একই পরিবারের অংশীদারিত্বে sylhet এর জিন্দাবাজারে sylhet মিলেনিয়াম কমপ্লেক্স নির্মাণ করেন স্থপতি শাকুর মজিদ।
উনিশশো সাতানব্বই সালে sylhet মিলেনিয়াম, আমাদের প্রতিষ্ঠান ট্রায়াঙ্গেল কনসালটেন্ট, তো ট্রায়াঙ্গেল কনসালটেন্টের প্রথম বড় কাজ ছিল এই বিল্ডিংটা, এবং এখনও পর্যন্ত আমরা যে সকল কাজকে উদাহরণ হিসেবে দেখাই আমাদের কোম্পানির, তার মধ্যে এই কাজটা আছে। তো ওনাদের সাথে কাজ করার সুবিধা এটা যে ওনাদের যে কোনো স্বাধীনতা পাওয়া যায় ডিজাইনের ক্ষেত্রে, এবং নিজের ইচ্ছাকে অনেক ক্ষেত্রে প্রতিবিম্বিত করা যায়।
এটার পাশাপাশি বিয়ানীবাজারে আপনি আর কি কি কাজ করছেন?
ও, এটার সাথে আমার আরেকটা কাজের সূচনা হচ্ছে নিমতলা, ওখানে সাড়ে চার বিঘা জায়গা, তো ওখানে একটা টিলা ভূমি আছে, তো কয়েকটা টিলা নিয়ে একটা কমপ্লেক্স, এটা আবেদিন কমপ্লেক্স হবে। ওটা আবার আরেকটু অন্যভাবে করার চেষ্টা করছি, এটার সাথে এটার তেমন মিল নাই। ওটা একটা হেরিটেজ কমপ্লেক্সের মতো হবে এবং ওখানে প্রধানত একটা কমিউনিটি সেন্টার এবং কিছু ছোট ছোট অফিস, কিছু খাবার জায়গা এবং একটা ওয়ান স্টপ শপিং মল এবং আড্ডাখানার জায়গা, মানে একটা খোলা চত্বর থাকবে যেখানে ওখানে বসে তার বিল্ডিংটাতে যারা যাবে ব্যবহার করবে কিংবা করবেও না, ওখানে যাতে কিছু বিনোদনের খোরাক থাকে।
এই জায়গাতে এইরকম দুটা মার্কেট যদি হয়, এই এলাকায় কি রকম পরিবর্তন হতে পারে বলে আপনি মনে করছেন?
প্রথমত হচ্ছে এই বিয়ানীবাজার উচ্চবিত্তদের এলাকা, এখানকার ব্যাংকে নাকি চার হাজার কোটি টাকা আইডল মানি পড়ে আছে, এটা শুনেছি আমি। তো এটা যদি সত্য হয় তাহলে এই এলাকার মানুষের যে পরিমাণ অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য আছে, এটার সাথে সামঞ্জস্যপূর্ণ আনুষঙ্গিক যে সকল জিনিস উপকরণ থাকা দরকার সেটা বিয়ানীবাজারে নাই এখনো পর্যন্ত। এবং এই অঞ্চলের প্রায় আশি শতাংশ মানুষই ইউরোপ আমেরিকার জীবনযাপনে অভ্যস্ত এবং তাদের পরিবার সেটার সাথে সম্বন্ধ সম্পর্কযুক্ত। তো তারা যখন সে সকল দেশ থেকে এই দেশে আসে, এসে আসার পরে তাদের পরবর্তী প্রজন্মের সন্তানেরা যাতে ওরকম কিছু জিনিসের ঘ্রাণ এখানে পায়, এটার বন্দোবস্ত এখানে আসলে তেমন নাই, এটার সুযোগ করছি।